আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স ভাই বোনেরা, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সাথে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো যে সকল ভাইরা সৌদি আছেন ড্রাইভিং লাইসেন্স করবেন, লাইসেন্স করার জন্য কম টাকা কিন্তু অনেক টাকা চায়। এখন কথা হলো আপনি দাল্লায় গিয়ে বা স্কুলে গিয়ে কিভাবে আপনি লাইসেন্স করবেন সে সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা বিনিময় করব। তো এর আগে একটি কথা বলি, সেটি হলো যে কোনো দেশ বা যে কোনো জায়গাতে ভাষাজনিত সমস্যার কারণে আমরা অনেক সময় অনেকটা টেনশন ফিল অনুভব করি এবং সেই টেনশন থেকে অনেকটা ভয় ভীতির সৃষ্টি হয় যে আমার ভাষা যদি সে না বোঝে আমি কিভাবে তাকে বুঝাবো। তো আজকে আপনাদের সাথে সে বিষয় নিয়ে আলোচনা করব। সৌদি ড্রাইভিং লাইসেন্স ডাল্লা গিয়ে বা স্কুলে গিয়ে আপনি করাবেন, কিন্তু সেখানে আপনার বাংলা ভাষা দিয়ে তো তাদের বোঝাতে পারবেন না। তো সেটা আপনি কিভাবে করবেন সে সম্পর্কে আপনাদের সাথে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। যদি আপনি এই টেকনিকগুলো অবলম্বন করেন, আমি আশা করি আমি যেভাবে করছি আপনারাও সেভাবে করতে পারবেন। প্রথমত আপনি যে কাজটি করবেন, সৌদি ড্রাইভিং এর জন্য আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, একটা নিজে ট্রাই করবেন ইউটিউব থেকে। যদি নিজে ট্রাই করে না পারেন তাহলে আপনার নিকটস্থ, আপনি যেখানে থাকেন না এখন, আপনি রিয়াদে যদি থাকেন, রিয়াদে আপনার বাসার কাছে যে স্কুল আছে ড্রাইভিং স্কুল, সেখানে দেখবেন আপনার কম্পিউটার দোকান আছে, সে দোকানে গিয়ে আপনি বলবেন যে না আমি ড্রাইভিং স্কুলে আমাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন। হয়তো বা তারা তিরিশ টাকা বা পঞ্চাশ টাকার মতো নিব, আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিব। সেই অ্যাপয়েন্টমেন্টটা নেওয়ার পর আপনি দাল্লাতে যাবেন। দাল্লাতে যাওয়ার পরবর্তীতে আপনি সেখানে গিয়ে কি করবেন সে সম্পর্কে এখন আমি আপনাদের ধাপে ধাপে বলতেছি। তো তার আগে একটি কথা বলি, আমি যে ভুলটা করছি সেটি হলো আমি নিজে নিজে ড্রাইভিং স্কুলে ভর্তি হওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। তো আমি ভুলবশত কারণে আমি যে স্কুলটা সিলেক্ট করছি সেটা আমার বাসা থেকে প্রায় পাঁচচল্লিশ কিলো দূরে। তো আপনারা এই কাজটা কখনো করবেন না, দেন ভুলবশত করে আপনি হঠাৎ করে একটা স্কুল সিলেক্ট করে দিবেন না। আমার আমার বাসা থেকে সে দাল্লা যাওয়ার জন্য প্রায় পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা চলে যায়। তো এই ভুলটা কেউ করবেন না। আপনার নিকটস্থ যে স্কুল আছে সেই স্কুলে আপনি অ্যাপয়েন্টমেন্টটা নেওয়ার চেষ্টা করবেন। যাক আসেন আপনারা তার পরবর্তীতে যে কাজটি করবেন সেই অ্যাপয়েন্টমেন্টে নিয়ে সে দাল্লাতে যাবেন। যাওয়ার পরবর্তীতে সেখানে সিকিউরিটি আছে, সেই সিকিউরিটিকে আপনি বুঝাবেন। এখন কথা হলো আপনি তো আরবি জানেন না, আপনি কিভাবে বোঝাবেন? আপনার এতটুকু জ্ঞান আপনার থাকতে হবে ন্যূনতম, যেমন মনে করেন আপনি লিখতে পারেন বা আপনি বলতে পারেন, এরকম আপনার একটু ক্ষমতা থাকতে হবে। যেমন আপনি আরবি বলতে পারতেছেন না, বাট আপনি মোবাইল প্যাডে সুন্দর করে ট্রান্সলেট, বিভিন্ন ট্রান্সলেট আছে, অ্যাপস আছে, সেখানে আপনি বাংলা লিখবেন, সেটাকে আপনি আরবি করতে পারবেন, ইংরেজি করতে পারবেন। আপনি সুন্দর করে বাংলা লেখার পরে সেখানে আপনি আরবি করে তারা দেখাইতে পারেন বা আপনি ইংরেজি করে তারা দেখাইতে পারেন। সে অবশ্যই অবশ্যই আপনাকে সঠিক যে পরামর্শ সেটা দিব। আমি যেটা করছি, যাওয়ার পরবর্তীতে আমি যখন আমার অ্যাপয়েন্টমেন্ট দেখাইছি, সে আমার দেখাইছে পাশে একটি গেট, সেখানে গেছি। যাওয়ার পরবর্তীতে আমি সেখানে বসে আছিলাম, বসে থাকার পর একটা টোকেন নিয়েছি। টোকেন নেওয়ার পরবর্তীতে আমার যখন ডাকছে তখন আমি ইয়ে বলছি, তো আমাকে আরবিতে প্রশ্ন করছে। তো আমি যেহেতু টুকিটাকি হালকা ইংরেজি জানি, তো আমি একটু ইংরেজিতে তার সাথে কথা বলার চেষ্টা করলাম। সে আমাকে সুন্দর করে ইংরেজিতে বলল এবং সে আমার কাগজপত্রগুলো নিল। নেওয়ার পরবর্তীতে সে সবকিছু এন্ট্রি করার পর সে আমার দেখাই দিল যে কোন দিক দিয়ে, কোন গেট দিয়ে আপনি আপনার গাড়ি যেখানে রাখা রাখা থাকে সেখানে আপনি যাবেন। তো সেই গেট দিয়ে আপনি যাওয়ার পরবর্তীতে সামনে যা দেখবেন অনেকে বসে আছে, আপনিও সেখানে বসে থাকবেন। তার পরবর্তীতে আপনি সেখানে গিয়েও যদি আপনি আরবিতে কথা না বলতে পারেন, সুন্দর করে মোবাইল পেটে আপনি লিখবেন আপনার ভাষা, বাংলাতে লিখবেন। লেখার পরে সেটাকে ইংরেজিতে বা আরবিতে ট্রান্সলেট করবেন। করার পরবর্তীতে আপনি তাদের দেখাবেন। দেখানোর পরবর্তীতে আপনাকে তারা যে সঠিক পরামর্শ আছে সেটা দিবে। আমি যেটা করছি, আমি সুন্দর করে বাংলা লিখছি, লেখার পর সেটাকে ইংরেজি ট্রান্সলেট করছি। ইংরেজি ট্রান্সলেট করার পর আমি ট্রেনারকে দেখাইছি। অর্থাৎ দেখবেন ওখানে যারা ট্রেনিং দেয় গাড়ি দিয়ে, সবার গলায় একটা করে ভিজিটিং কার্ড লেখা থাকে এবং আপনাকে একটা কিউআর কোড স্ক্যান করতে বলবো। আপনি ওখানে গেলেই বুঝবেন যে কারা ট্রেনার। তো তাকে দেখাবেন, দেখানোর পরবর্তীতে সে আপনাকে সুন্দর করে আপনার এটা অ্যাপয়েন্টমেন্ট যেটা আছে সেটা অ্যাকসেপ্ট করবে, করার পরবর্তীতে আপনি টেস্টে দিবে। তো আমিও এরকম বাংলা করার পর ইংরেজি করছি, ইংরেজি করার পর আমি ট্রেনারকে দেখাচ্ছি, দেখানোর পর সে স্ক্যান করছে। স্ক্যান করার পরবর্তীতে সে আমাকে গাড়ি টেস্টে নিয়ে গেছে। তো গাড়ি টেস্টে নিয়ে যাওয়ার পর এখানে একটা সমস্যা হয়, সেটি হলো যে আপনার বাংলাদেশের স্টিয়ারিং ডানে এবং এটা হচ্ছিল বামে। তো ডান এবং বামের কারণে আপনি অনেক সময় একটু জড়তা লাগতে পারে, লাগাটাই স্বাভাবিক। আমি যে ভুলটা করছি, তো আমি সুন্দর করে আমাকে বলছে, যেহেতু আমি ইংরেজিতে কথা বলছি, সে আমার ইংরেজিতে বলছে, কোনো আরবি বলে নাই। তো আমাকে বলছে it's okay, আমি বলছি ওকে। সে বলছে স্টার্ট, স্টার্ট করার পর বলতেছে গো, গো করার পর বলছে লেফটে যাওয়ার জন্য। তো লেফটে গেছি। তার পরবর্তী সে বলছে রাইটে যাওয়ার জন্য, রাইটে গেছি। তারপর বলছে সে পার্কিং এর জন্য, পার্কিং করছি। তারপর সে বলছে গো, সামনে গিয়ে তারপর সুন্দর করে আমি পার্কিং করছি। পার্কিং পরবর্তীতে সে আমাকে বুঝাইছে, এখানে আমি দুইটা ইন্ডিকেটর যখন দিতে গেছি, আমার ডান হাতে ছিল ওই পারে সুইচ, আমি বারবার করে ওই পারে দুইবার সিগন্যাল দিয়ে ফেলাইছি। তো সে আমাকে বলছে বাংলাদেশ স্টিয়ারিং এর জায়গায় স্টিয়ারিং এর কারণে আপনি এরকম হয়েছে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি সেটা পাশ করেছি। পাশ করার পরবর্তীতে।